হাই দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় ওই নটা সাড়ে নটা মতো। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা আসছেন আপনাদের সবার কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখলে পুরোটা দেখবেন, পুরোটা দেখার পর অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, শুরু করছি। আজকে সকালবেলা ঘুম ভেঙেছে ফজি সাহেবের কলে, কিন্তু কলটা যখনই ধরলাম তখনই ফোনটা ফট করে কেটে গেল। তারপর আর কথা হলো না, আমি হ্যালো হ্যালো করলাম, ওদিক থেকে ফোনটা কেটে গেল। মানে হচ্ছে নেটওয়ার্ক ছিল না, নেটওয়ার্কের সমস্যা। তো যাই হোক, কিন্তু এই আশাটা নিয়ে আমি বসেই ছিলাম যে একবার যখন ফোন করেছে কোথাও না কোথাও গেছে যেখানে নেটওয়ার্ক আছে, আজকে অবশ্যই ফোন আসবে। তো সেই আশা নিয়ে বসে আছি এখনও। তো চলুন, বাড়ির যা কাজ আছে সব কাজ আমি করি, সব কাজ শুরু করে দিই। এই অপেক্ষাতেই আমার সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, জানি যে আজকে ফজি সাহেব ফোন করবে, ফোন করবে, ফোন করবে। যেদিন মনের মধ্যে একটা আশা থাকে না আজকে ফোন আসবে, আজকে কথা হবে, সেদিন না সব কাজ তাড়াহুড়ো করে হয়ে যায়। মনের মধ্যে যেন একটা অন্যরকম জোশ থাকে, যে জোশটা সব কাজ তাড়াহুড়ো করতে সাহায্য করে। তো দেখতে দেখতে আমি প্রত্যেক দিনের ঘরের কাজ শুরু করে দিলাম। মাঝখানে আবার একবার ফজি সাহেবের ফোন এসেছিলো, তো তখনও কেটে গেল। দুবার ফোন এসছে, কেটে গেছে নেটওয়ার্কের সমস্যার জন্য, কথা হয়নি। তৃতীয়বার যখন ফোন এলো তখন কথা হলো। আমার শরীরটা কালকে ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছিলো, একটা প্যারাসিটামল খাওয়ার পরে ঠিকঠাক লাগলো। তারপর যখন ফজি সাহেবের ফোনে ফুল নেটওয়ার্ক এলো, ভালোভাবে কথা বললাম, অনেকই কথা হলো, কিন্তু মানে ওর গলাটা কেমন ধরে গেছে, কেমন আস্তে আস্তে কথা বলছে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে বাবু কী হয়েছে, গলাটা এমন মনে হচ্ছে কেন? বলছে ভালো নেই শরীরটা, জ্বর, কালকে থেকে প্রায় একশো দুই মতো জ্বর, আর মুখের ভেতরে কেমন ছাল ছাল উঠে গেছে, মুখের ভেতরটা সাদা সাদা হয়ে গেছে, কোনো খাবার ঠিকঠাক করে খেতে পারছি না, প্রচণ্ড জ্বালা করছে। তো জানি না মুখের ভেতরটা কেন এরকম হয়ে গেছে, আর কিন্তু জ্বর আছে। তো বল আমি বলছি তুমি কোথায় আছো? বলছে আমরা যেখানে থাকি তার থেকে প্রায় অনেকটা দূরে এগিয়ে এসেছি, এখানে আমাদের ফায়ারিং হচ্ছে। ভাবুন, একশো দুই জ্বর নিয়ে ফায়ারিংয়ে এসছে, ওদের ওখানে এক্সারসাইজ হচ্ছে, তো আজকে ফায়ারিং হচ্ছিলো। তো বলছে আমি ফায়ারিং এসেছি। আমি বলছি তুমি কেন এলে, আর ওষুধ খেয়েছো? বলছে হ্যাঁ ওষুধ খেয়েছি, কিন্তু কেন এলাম এই কথাটা আসতেই হবে, আসতেই হবে। একশো দুই জ্বর নিয়ে ওষুধ খেয়েছে, ওষুধ খাওয়ার পর জ্বরটা কেটে গেছে, কিন্তু একশো দুই জ্বর নিয়ে এইভাবেই ফায়ারিং করছে। তো যাই হোক, তারপরে কথা টথা বললো, কথা টথা বলার পরে রেখে দিল। তারপর দুটো আড়াইটার দিকে আবার ফোন করেছিল। আমি যখন দুটো আড়াইটার দিকে ফোন করে তখন আমি ভাবলাম যে মনে হয় লাঞ্চ টাইম, লাঞ্চের জন্য ফ্রি হয়েছে, খেতে টেতে এসে তাই ফোন করলাম। আমি বললাম যে কী খেয়েছো, লাঞ্চ করেছো? বলছে দূর, এখানে কোথায় লাঞ্চ, এখানে খাবার টাবার জন্য ফোন মানে খেতে আসিনি বা খাবার ফাঁকে সময় পেয়ে তোমাকে ফোন করিনি, আসলে মাঝখানে একটু বাইরে এসেছিলাম তো সেই জন্য ফোন করলাম, সবাই একটু বসেছে সেই জন্য সাইডে এসে তোমাকে ফোন করলাম। মানে ওখানে খাবার টাবারও পাওয়া যাচ্ছে না, শরীর খারাপ, আর এত ঠান্ডা, চারদিকে হু হু করে বাতাস বইছে, গাছপালা কিছু নেই, নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, মানে এত সমস্যার মধ্যেও ফায়ারিং করে যাচ্ছে, আর শরীরটা এত খারাপ তাতেও সে ফায়ারিং করে যাচ্ছে। এই জন্যই আমি মানে বাবার বাড়িতে থাকার সময় যে পরিমাণে বাবা আমাকে যখন যা পয়সা দিত ভেঙে ফেলতাম, এতটা খারাপ লাগতো না, কারণ বাবা তো স্কুল টিচার, বাবা বাড়ি থেকে যেত আসতো, বাবার কাজে সেরকম কোনো রিস্ক নেই। আমি মানছি প্রত্যেকটা মানুষই টাকা ইনকাম করে, কষ্ট করে করে, কিন্তু কাজগুলো আলাদা হয়। কোনো কাজে বেশি পরিশ্রম থাকে, কোনো কাজে কম পরিশ্রম থাকে, কোনো কাজগুলো মানে খুব বিপজ্জনক হয়, কোনো কাজগুলোতে কোনো সেরকম বিপদ থাকে না। তো সেই জন্য না আমার মানে ফৌজি সাহেবের টাকা আমার দু হাতে ওড়াতে বা নষ্ট করতে ইচ্ছে করে না। ও আমাকে প্রত্যেক মাসে যে টাকাটা দেয় সে টাকাটা দেওয়ার পরেও আমাকে বলে যে কোনো যদি সমস্যা হয় বা পয়সা কম পড়ে যায় তাহলে তুমি আমাকে ফোন করবে, ফোন করে বলবে, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো। কিন্তু আমার অনেক সময় সমস্যা হয়, কিন্তু সমস্যা হওয়ার পরেও আমি বলি না। আসলে কী বলুন তো, অনেক কষ্ট করে ইনকাম করে, অনেক কষ্ট, কষ্ট তো করছেই, আমি বারবার বলছি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা কাজ টাকা ইনকাম করে প্রত্যেকটা মানুষই মানে টাকা কষ্ট করে ইনকাম করে, কিন্তু তার মধ্যেও কাজের ভাগ আছে না। তো সেই জন্য না এক টাকা ভাঙার আগেও আমি দশবার ভাবি যে আমি ঠিকঠাক জায়গায় টাকাটা খরচ করছি তো, প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, আপনারাই বলুন, ওখানে হচ্ছে কোনো গাছপালা কিছু নেই, চারিদিকে ধুধু পাহাড়, ওপরে এত ঠান্ডা। বলছে আমাকে আজকে বলছিল, বলছে জানো আমার না মানে নাক দিয়ে রক্ত পড়ছে। আমি বলছি কেন? আসলে হচ্ছে ওখানে তো প্রচণ্ড জোরে বাতাস বইছে আর প্রচুর ঠান্ডা, যখন প্রচণ্ড জোরে বাতাস বইছে না তখন ওই হাওয়াগুলো এসে নাকের মধ্যে ঢুকছে আর নাক পুরো একদম শুকনো হয়ে যাচ্ছে, আর মানে তখনই রক্তটা বেরোচ্ছে। তো আমি বললাম যে দেখো, আর একটা নোজাল ড্রপ রাখবেন, একটা নর্মালি নোজাল ড্রপ, ওটা নিলে নাকের ভেতরটা হচ্ছে মানে ভিজে ভিজে থাকবে, রক্ত টক্ত বেরোবে না। কিন্তু ওই পাহাড়ের মধ্যে ওই ফাঁকা ধুধু মরুতে খেয়ে নোজাল ড্রপ দেবে? তো বলছে আমি দেখছি, চেষ্টা করব, কেউ এলে তাদেরকে ফোন টোন করে বলার যে একটা যেন নোজাল ড্রপ নিয়ে আসে। বললাম অনেক কিছুই, তো শরীরটা সব কথা শুনে মনে হলো শরীরটা ভীষণ খারাপ, কিন্তু ওই খারাপ শরীর নিয়েই কাজ করে যাচ্ছে। তারপরে হচ্ছে বিকেলবেলা মানে যখন ফায়ারিং টায়ারিং শেষ হলো, যখন চলে যাবে, সব কিছু জিনিসপত্র গোছানো হচ্ছিলো, তখন হচ্ছে আমাকে একবার ফোন করেছিল। আমি কথা বলছিলাম, কথা বলতে বলতে হঠাৎ করে বললো বাবু করতা হুঁ দু মিনিট বাদ। তারপর আর ফোন আসেনি, মনে হয় কাজের প্রেশার হয়ে গেছে বা সবাই ওখান থেকে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে অনেকক্ষণ ধরে কথা হয়েছে। আর আজকে কথা হওয়ার সময় শুধু আমাকেই ফোন করেছিল, মানে বাড়িতে শাশুড়ি মা শ্বশুরমশাই কারোর সঙ্গে কথা বলেনি। বললো যে যদি মা শোনে যে আমার শরীরটা খারাপ বা আমার জ্বর, আমি জ্বর গায়েই কাজ করে যাচ্ছি, তাহলে মা হচ্ছে কান্নাকাটি শুরু করবে, সেই জন্য আর মানে বাড়িতে ফোন করিনি। আমি জিজ্ঞেস করছিলাম যে ফোন করেছিলে, খবর নিয়েছো, সবাই কেমন আছেন, কী ব্যাপার? সে তখন বললো যে আমার শরীর খারাপ, আর এই অবস্থায় যদি ফোন করি মা তো কান্নাকাটি শুরু করবে, তাই হচ্ছে আমি ফোন করিনি। তো যাই হোক, কী করবো, সব শুনে আমারও মনটা ভীষণ খারাপ হয়ে গেল। খারাপ হলেও আর কী করব, ওদের কাজটাই এরকম, মানে খুব যদি শরীর খারাপ হয়, খুব যদি গুরুতর কিছু হয় তাহলেই কিন্তু ছুটি দেয়, তা না হলে কিন্তু ছুটি টুটি দেয় না। তো যাই হোক, জিজ্ঞেস করছিলাম যে কবে আসবে, কী ব্যাপার, বলল বললো কবে ছুটি পাবো, কী ব্যাপার, কোনোই ঠিক নেই। কিন্তু অনেক আশা করছিলাম যে দুর্গাপুজোর সময় যদি আসে তাহলে খুবই ভালো হবে, কারণ বিয়ের পরে মনে হয় একটা দুর্গাপুজো পড়েছিল, কিন্তু তখন ছুটিও পাইনি। তো এবার অনেক আশা করেছিলাম যে হয়তো দুর্গাপুজোর সঙ্গে এ দুর্গাপুজোর সময় এলে একসাথে একটু ঘুরবো, কিন্তু মনে হচ্ছে ছুটি পাবে না। তো যাই হোক, কী আর করব, যেগুলো মানে হবে না সেগুলোর জন্য আশা করে আর কী লাভ। ওদের তো আর বললেই ছুটি দিয়ে দেবে না যে হ্যাঁ তুমি কালকে চলে এসো বা আজকে চলে এসো। যখন ছ মাস হবে, ছ মাসের পরেও, ছ মাসের মাথায়ও ছুটি পায় না যে ছ মাস কমপ্লিট হয়ে গেছে ছ মাসের মাথায় ছুটি পেলো, তাও কিন্তু না। ছ মাসের পরে অনেক আগে থেকে বলে রাখতে হয় যে ছ মাস হয়ে গেছে, ছুটি যাব ছুটি যাব, তাহলে ছুটি দেয়। তো সব মিলিয়ে আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে। এদিকে আমার মানে সময়টাও খারাপ, অনেক কিছু জীবনে ঘটছে, ওদিকে হচ্ছে ফৌজি সাহেবের শরীর খারাপ, কী যে করব, মাথা না কাজ করে না। এইটুকু একটা মাথা, তার মধ্যে এত প্রেশার, কী করে নেব, মাথা মনে হয় খারাপ হয়ে যাবে, দুদিন পরে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, লোক দেখে বলবে এই মেয়েটা, এই মেয়েটা তো সেইখানে থাকতো, পাগল হয়ে গেছে। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধে টন্ধে হয়ে গেল, মা বাবাকে চা বানিয়ে দিলাম, এদিকে নিজেরও চাটা বানালাম। আজকে হচ্ছে হাট বার ছিল, মা গেছিলো হাটে, হাট থেকে এসে ক্লান্ত হয়ে বললো একটু চা করে দে, চা করে দিলাম, নিজেরও চা করলাম। তারপরে এই দেখুন আমাদের কিট্টু বাবু হচ্ছে বাটি নিয়ে বসেছে, ও একটু চা খাবে। দুজনই দু ভাই আমি চা করলে একটু একটু চা খাই। তো ওই যে ওকে হচ্ছে কিট্টুকে একটু চা দিলাম বাটিটাতে, আর একজনকে হচ্ছে দেবো, মানে আমি খাওয়ার পরে ওকে এই গ্লাসেই দেবো। তো যাই হোক, কী আর বলবো, এখন হচ্ছে মা, আমি ত্রিশানবাবুকে পড়াবো। আজকে স্যার আসেননি, জানি না কেন আসেননি। কিছুদিন আগে বলছিলেন, মানে মেসেজ করেছিলেন যে আমার শরীরটা খারাপ, তো শরীর শরীর খারাপের কারণেই হয়তো আসেননি, জানি না কি, আমি আর জিজ্ঞেসও করিনি। আসলে একদিন দুদিন ছুটি করলেও সে স্যারটা মেকআপ করে দেন, সেই জন্য আর কিছু বলিনি। তো যাই হোক, স্যারের শরীর ঠিকঠাক হলে স্যার অবশ্যই আসবেন। আর এদিকে সন্ধ্যাবেলার জন্য খাবার বানাতে মা রেডি হয়ে গেল, এখন আমি ত্রিশানবাবুকে পড়তে বসাবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে ভিডিওগুলো পুরোটা দেখবেন, পুরোটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন ত্রিশানবাবু খাটে একদম বইটই নিয়ে রেডি হয়ে গেছে, এখন ওকে।